হাই গাইজ, আমি জে, আর তোমরা দেখছো the Bongs reaction.
আমি বব,
আজকে একটা গানের উপর আমরা রিয়াকশন দিয়ে চলে এসেছি। হ্যাঁ, অবশ্যই তোমরা বলো একটা গানই দেবে, দুটো গান তো দেবে না, কিন্তু এই গানটা যিনি গেয়েছেন তাকে বলা হয় হচ্ছে বাংলাদেশের কি বলা হয়, পপ গুরু বা পপ সম্রাট এবং the rock গুরু বলা হয়ে থাকে।
পপ গুরু, পপ সম্রাট,
বুঝে গেছো, স্যার আজম খানকে নিয়ে কথা বলছি আমরা, এবং তার একটি গান, যে গানটা প্রচণ্ড পরিমাণে পপুলারিটি বা জনপ্রিয়তা পেয়েছিল, পেয়েছে, পাচ্ছে, পাবে, একদম।
জনপ্রিয়, হ্যাঁ, ভবিষ্যতেও পেয়ে যাবে আর কি।
তার পেছনে একটু গল্প রয়েছে। এই গল্প রয়েছে অনেকে জানো, অনেকে জানো না, আমরাও জানতাম না, বাট আমরা সার্চ করে জানতে পারলাম। যাই হোক, গানটার নাম হচ্ছে পাপড়ি কেন বোঝে না।
পাপড়ি কেন বোঝে না,
বুঝতেই পেরেছিলাম যে papri keno bojhena, বেলাবোস তুমি পাচ্ছ কি শুনতে, এই সমস্ত যে গানগুলো নিশ্চয়ই কোনো না কোনো মানুষকে নিয়ে লেখা। তো পাপড়িও একদম, পাপড়ি যে চরিত্রটা সেটা কিন্তু বাস্তব একটি চরিত্র, এবং আজম খানের জীবনের অন্যতম একটি অধ্যায় হচ্ছে এই পাপড়ি অধ্যায় বলবো আমি, যে অধ্যায়টা হয়তো ফুলের পাপড়ি দিয়েই হয়তো লেখা, এবং তার নামটাও খুবই সুন্দর।
মানে বাস্তবতা এর মধ্যে রয়েছে আর কি।
এবং ইনার যে এই গানটার যে হিস্ট্রিটা সেটা একটু পরে শুনবো। যাই হোক, তার আগে একটু জেনে নিই যে Azam Khan স্যার কে ছিলেন। তার জন্ম হচ্ছে 1950 সালে ঢাকা শহরে তিনি জন্মগ্রহণ করেছিলেন, এবং 1971 সালের ফ্রিডম ফাইটারের মানে যে লড়াই হয়েছিল, মুক্তিযোদ্ধার যে লড়াই হয়েছিল, সেখানে তিনি অ্যাক্টিভভাবে ছিলেন, এবং পরবর্তীকালে তিনি একটি থিয়েটার গ্রুপ জয়েন করেন এবং একটি ব্যান্ড তারা ফর্ম করেন, যে ব্যান্ডটার নাম ছিল হচ্ছে উচ্চারণ, ব্যান্ডটার নাম ছিল, এবং সেখানকার তিনি লিড সিঙ্গার অবশ্যই ছিলেন, একদম সেটা আলাদা করে বলার কিছু নেই।
মুক্তিযোদ্ধা ছিলেন, উচ্চারণ, সেটা আলাদা করে তো মানে,
এবং এই ব্যান্ডটা মোটামুটি ফর্ম হয় 1970-75-এর, হ্যাঁ, আফটার
বা টেলিভিশনে 1972 দেখছিলাম, আর 75-এ, হ্যাঁ, আর 1975-এ কমার্শিয়াল আর কি, ওরা একটা পপুলার আর কি হয় আর কি এবার।
স্বাধীনতার পরে অবশ্যই, ঠিক তাই। তো এইটুকুই ইতিহাস বললাম, এর থেকে বেশি ইতিহাস আর এই মুহূর্তে আমরা বলতে চাইছি না। তো যাই হোক, আজকে যে গানটার উপর আমরা রিয়াকশন দিচ্ছি, বলেই দিয়েছি যে papri keno bojhena অন্যতম একটি জনপ্রিয় গান, এবং Azam Khan স্যারের গলাতেই আমরা শুনবো।
কেন বোঝে না,
তো একটা চ্যানেল থেকে আমরা পেয়েছি, অনেকগুলো চ্যানেল থেকে পেয়েছিলাম ভয়েস বা একদম ভয়েস এবং অডিও কোয়ালিটি আমরা ভালো পাচ্ছিলাম না।
এটা কিন্তু অনেক রিকোয়েস্ট এসেছিল, এটা অনেক আমরা রিকোয়েস্ট ছাড়া ভিডিও করিনি। হুম হুম
যাই হোক, ফাইনালি একটা চ্যানেল থেকে আমরা পেয়েছি যেখানে ভিডিও কিছু নেই। অবশ্যই ভিডিওর প্রয়োজন পড়ে না, কারণ এই যে গানটার পেছনের যে গল্পটা রয়েছে সেটা তোমার চোখ বন্ধ করলে বা তুমি কানে শুনলেই অলরেডি একটা গল্প চলে আসবে।
মানে আমরা দেখেছি, অসাধারণ আর কি
তো যাই হোক, যে চ্যানেল থেকে একদম যে চ্যানেল থেকে আমরা নিচ্ছি সেই চ্যানেলটার নাম হচ্ছে
গল্প, মানে সত্যিকারের বাস্তবতা। বেঙ্গল রাইম,
বেঙ্গল রাইম। আর গানটার নাম বলেই দিয়েছি, পাপড়ি কেন বোঝে না।
Papri Keno Bojhena, কথা, সুর আর মিউজিক সবই ওনার, আলাদা করে তো আর কিছু বলার নেই।
একদম
এত একজন লেজেন্ডারি একজন সিঙ্গার আর
কথা, সুর এবং গায়ক তো তিনিই রয়েছেন, স্যার Azam Khan.
তিনি রয়েছেন
তো অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চলে যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক শেয়ার, তারপর চলে দ্য বংস রিয়াকশনে।
রিয়াকশন দেখার জন্য। আর ওনার আসল নামটা হলো মেহবুবুল হক খান।
একদম। তো চলো শুনে নি গানটা, তারপর বাকি কথা হবে।
সারা রাত জেগে জেগে কত কথা আমি ভাবি, papri keno bojhena, তাই ঘুম আসে না। সারা রাত জেগে জেগে কত কথা আমি ভাবি, papri keno bojhena, তাই ঘুম আসে না। papri keno bojhena, তাই ঘুম আসে না। তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই ঘুরে ঘুরে, তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই ঘুরে ঘুরে। মন কি যে চায়, কাঁদে শুধু বেদনা। Papri Keno Bojhena? তাই ঘুম আসে না। Papri Keno Bojhena? তাই ঘুম আসে না। মায়া ভরা পৃথিবী ছেড়ে চলে যাব চিরতরে। মায়া ভরা পৃথিবী ছেড়ে চলে যাব চিরতরে। সবাই চলে যায়, কতটুকুই বা পায়। Papri Keno Bojhena? তাই ঘুম আসে না। সারা রাত জেগে জেগে কত কথাই ভাবি, Papri Keno Bojhena? তাই ঘুম আসে না। Papri Keno Bojhena? তাই ঘুম আসে না।
Papri Keno Bojhena, তাই ঘুম আসে না।
গানটা শেষ হয়ে গেছে, তবে আগে এগোনোর আগে একটা কমেন্ট রয়েছে কমেন্ট সেকশানে এই গানটারই, তো সেটা একটু পড়বো।
যেই ভাই কমেন্টটা আর কি করেছে, খুব রিসার্চ করে আর কি কমেন্টটা করেছে, মানতেই হবে। ভাইয়ের নামটা অবশ্যই বলবি, মেহেদি হাসান।
ভাইয়ের নাম হচ্ছে মেহেদি হাসান। তো ভাই লিখেছে, Papri Keno Bojhena, পাপড়ি বাস্তব একটি চরিত্র। 1975 সালে ঢাকায় কমলাপুরের 12 জসিমউদ্দিন রোডে একটি বাড়ির দোতলায় পাপড়ি তার পরিবারের সঙ্গে ভাড়া থাকতেন। সেটা ছিল আজম খানের বড় ভাইয়ের বাড়ি। তখন তার উঠতি বয়স। মহল্লার ছেলেরা তাকে দেখলেই নানাভাবে বিরক্তি করত। স্থানীয় হিসেবে আজম খানের দাপট ছিল। পাপড়ির সঙ্গে বখাটেদের উত্ত্যক্ত করার কথা শুনে তিনি রাগান্বিত হলেন। একদিন তাদের ডেকে ধমক দিয়ে বললেন, আর কোনোদিন যেন ওর দিকে চোখ তুলে তাকাবি না। এরপর থেকে পাপড়ির সব কিছু খেয়াল রাখা যেন আজম খানের দৈনন্দিন রুটিনে পরিণত হলো। একদিন পাপড়িরা বাসা বদল করে চলে যান অন্যত্র। তারপরে সারা রাত জেগে আমি কত কথা আমি ভাবি, Papri Keno Bojhena তাই ঘুম আসে না।
সারা জায়গায় কত কথা ভাবি আমি, Papri Keno Bojhena তাই ঘুম আসে না, গানটি সৃষ্টি। উফ,
সেটা 1975 সালের কথা। এটা বিটিভিতে প্রথম 1977 সালে পরিবেশন করেন Azam Khan.
বিটিভিতে
তারপর এই গানটি সুপারহিট হয়ে যায়। 1984-85 সালে চট্টগ্রামের একটা অনুষ্ঠানে গান গাইতে গিয়েছিলেন তিনি। হঠাৎ একজন এসে তাকে জানালেন তিনি পাপড়ির স্বামী। আজম খানকে এই ভদ্রলোক জোর করে তার বাসায় নিয়ে গেলেন। পাপড়ির সঙ্গে তার আবার দেখা হলো 10 বছর পর।
না,
আজম খানের বাধা দিও না গানটি পাপড়িকে নিয়ে লেখা।
বাধা দিও না গানটি পাপড়িকে নিয়েই লেখা।
তো মেহেদী হাসান ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা তথ্য দেওয়ার জন্য, এত সুন্দর রিসার্চ করে করার কাজটা জানতেই পারতাম না, সত্যি তাই।
খুব সুন্দর আর কি, মানে তথ্য আর কি দেওয়ার জন্য, নাহলে হয়তো আমরা এইভাবে জানতেও পারতাম না,
এবং এই যে পাপড়ির যে গানটা লেখা, যে Papri Keno Bojhena তাই ঘুম আসে না, সারা রাত জেগে জেগে কত কথা ভাবি, পাপড়ি কেন বোঝে না তাই ঘুম আসে না, এই যে কথাটা রয়েছে, এই কথাটার মধ্যে যে কত কিছু জিনিস লুকিয়ে রয়েছে সেটাই হচ্ছে কথা। মানে হচ্ছে তার পাপড়ির প্রতি যে ভালোবাসা, সে অব্যক্ত যে প্রেমটা, সেটা কিন্তু পাপড়ির প্রতি তার রয়েছে। পাপড়ি কিন্তু সেই প্রেমটা কোনোদিন বুঝতে পারেনি, বোঝাতে চায়নি, ঠিক তাই।
বুঝতে পারিনি, বা উনিও বোঝাতে পারেনি, সেটাই নিয়েই গানটা, মানে উফ,
এবং তার Azam Khan স্যারের মানে জীবনের পাপড়ি অধ্যায়টা অসমাপ্তই থেকে গেল। এবার তোমরা বলবে যে হ্যাঁ, আমাদের জীবনও তো অনেক কিছু অসমাপ্ত থাকে, কিন্তু Azam Khan স্যার সেই অসমাপ্ত যে অধ্যায়টা সেটাকে এমনভাবে প্রকাশ করেছেন যে সারা বাংলা আজকে সেই অধ্যায়টা পড়ছে এবং সেই অধ্যায়টা সম্বন্ধে জানছে।
সেটাই। আর এরকম জনপ্রিয়তা উনি পেয়েছেন আর কি।
ঠিক তাই। এবং Azam Khan স্যারের যেই ভিডিওটার মধ্যে যে ছবিটা ছিল, সেই ছবিটা আমাকে প্রচণ্ড পরিমাণে জানি না কেন আকর্ষণ করলো এতটা যে স্যারের মাথায় রয়েছে হচ্ছে দেশের পতাকাটা এবং যে লাল যে এটা সেটা এক পুরো কপালের সামনে, এবং স্যারের চোখ দুটো যথেষ্ট গভীর এবং চোখের মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে তিনি একজন মানে দেশ পাগল কতটা, একজন বিদ্রোহী কতটা এবং একজন প্রেমিক কতটা।
দেশের পতাকা। মানে হ্যাঁ, এটা পুরো পুরো ফিল করা যাচ্ছে, মানে ওই একটা চোখের মধ্যেই পুরো ফিলটা করা যাচ্ছে।
ঠিক তাই, একদম ঠিক তাই, যে নিজের দেশের জন্য মুক্তিযোদ্ধায় দিতে মানে মানে তিনি মুক্তিযোদ্ধার সদস্য ছিলেন, সে দেশের প্রতি যাতে ভালোবাসা থাকতে পারে তাহলে একটা মানুষের প্রতি তার ভালোবাসা কতটা হতে পারে, এটা কিন্তু তার সবথেকে বড় উদাহরণ, মানে স্যার Azam Khan নিজে।
ওনার জীবন জীবন দিতে পারেন আর কি,
যাই হোক, তিনি আজকে আমাদের মধ্যে আর নেই, 2011 সালে তিনি গত হয়েছেন ঢাকাতেই, আমরা দেখছিলাম। তো আরও একটা চরিত্র এখানে আমি হাইলাইট করতে যাবো, সেটা হচ্ছে পাপড়ির যিনি রয়েছেন তার স্বামী।
মানতেই হবে এটা।
তিনি কিন্তু সব কিছু জানা সত্ত্বেও তার জোর করে আজম স্যারকে নিজের বাড়িতে নিয়ে যান এবং তার স্ত্রীর সাথে কিন্তু আবার পরিচয় করিয়ে দেন, কারণ তিনি জানেন যে হ্যাঁ জিনিসটা হয়তো সম্ভব না, কোনো কিছু সম্ভব না, তবে প্রত্যেকটা মানুষের মনে যে ভালোবাসা রয়েছে, যে প্রেম রয়েছে, সেইটার কিন্তু সম্মান করা উচিত।
হতে, হ্যাঁ হতে পারে, হ্যাঁ।
তিনি কিন্তু সেটাই করেছেন।
আর উনি এতটাই হয়তো জনপ্রিয় আর কি, মানে ওই মানুষটাও যিনি আর কি পাপড়ির হাজবেন্ড,
এবং তার অবশ্যই, এবং তিনি পাপড়ির হাজব্যান্ড কতটা বিশ্বাস করেন নিজের স্ত্রীকে, এটাও কিন্তু তার একটা বড় প্রমাণ। তিনি তার মানে একজন প্রেমিক যার জন্য এত গান লিখেছে, এত কিছু করেছে, তাকে নিয়ে গেছে তার স্ত্রীর সাথে সাক্ষাৎ করাতে।
হয়তো ওনার স্বামী আর কি গানটা শুনেওছেন, শুনে ভাবতো যে পাপড়ি আমার তো স্ত্রীর নাম, কিন্তু পরে যখন ব্যাপারটা হয়তো জানতে পারেন তখন মানে এই না, হ্যাঁ নিশ্চয়ই বলেছেন, হ্যাঁ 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 হ্যাঁ,
একদম নিশ্চয়ই তিনি বলেছেন যে Azam Khan এই নিয়ে নিয়েছিলেন এই ব্যাপার, তখন তিনি যা বুঝতে পেরেছেন অবশ্যই। তো এই যে জিনিসগুলো, যে একটা এখানে অনেকগুলো জিনিস আমার কাছে খুব ভালো লাগলো।
মানে খুব দারুণ আর কি,
এক তো হচ্ছে আজম স্যার একজন লেজেন্ড, একজন কি বলবো, একজন আইডল অনেক মানুষের। আজকে আমারও যথেষ্ট পরিমাণ ভালো লাগলো এবং আরেকজন স্যারকে যে যাকে সত্যি মানে বলে না যে রূপের নয় গুণের নয়, গুণের বা ব্যক্তিত্বের প্রেমে পড়ো, দেখবে সে প্রেম কাটিয়ে উঠতে পারবে না, সেরকম ব্যাপার আজকে ওনার ব্যক্তিত্বের প্রেমে হয়তো পড়ে গেলাম।
খুব ভালো লাগলো সত্যি, হ্যাঁ সত্যি।
তো সেই রকম একজন মানুষ, এবং এই যে মানুষগুলো মানে যে ভালোবাসা, বিশ্বাস করা, সব জিনিসগুলো যেন কত সুন্দরভাবে ফুটে উঠলো একটা গানের মাধ্যম দিয়ে। এই জিনিসগুলো দেখে সত্যি ভালো লাগলো।
আর আমার একটু মনে হলো, আমি জানি না তোর ফিল হলো কিনা, এই গানটা মনে হচ্ছে একটু মানে বয়সকালীন, হ্যাঁ রেকর্ড করা আর কি, আমরা ওইভাবে গানটা পাইনি, একটু গলাটা স্যারের কাঁপা আর কি, যেহেতু এই যে এই মানে অবস্থায় যে উনি গেয়েছেন এটাই তো অনেক মানে বড় ব্যাপার আর কি।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড করা, ঠিক তাই, একদম কাঁপছে, ঠিক তাই। এবং
তো তবুও সেই ফিলটা হলো না, কিন্তু একটু বোঝা যাচ্ছিল যে মনে হচ্ছিল একটু মানে বয়সকালীন আর কি গানটা করা,
বয়সে রেকর্ড করা হয়েছে গানটা। এবং হ্যাঁ, আরেকটা জিনিস যেটা আমি ভুলে গেলাম বলতে বলতে, যে একটা মানে পাপড়ি এবং তার স্বামীর মধ্যে যে সমস্ত কথা তারা শেয়ার করেছেন বন্ধুর মতো, যে হ্যাঁ একটা এরকম সময় ছিল, হ্যাঁ না, এক্সেট্রা এক্সেট্রা, সেই জিনিসগুলো একটা যে এত সুন্দর একটা বন্ডিং, সেটাও ভালো হয় যে তোমাকে একজন ভালোবাসে, তার এতটা স্যাক্রিফাইস করেছে, এত কিছু করেছে, এই দেখো তার সাথে একবার হলেও পরিচয় করো বা কথা বলো, এটাও কিন্তু বিশাল বড় ব্যাপার।
এই ব্যাপার। হ্যাঁ নিশ্চয়ই পুরো ব্যাপারটা, হ্যাঁ তারপর Azam Khan স্যার নিজেও যেতে চাইছিলেন না, বলছে জোর করে নিয়ে গেছিলেন। মানে এইটাও মানে ওনার মনের মধ্যেও কিন্তু এই ব্যাপারটা নেই, হ্যাঁ না আমাকে যেতেই হবে, পেয়েছি মানে যাবো।
তাহলে এই ওনার
উনিও মানে খুব ভালো, মানে দারুণ।
মানে খুব ভালো লাগলো আমার, সিরিয়াসলি দারুণ লাগলো জিনিসগুলো জেনে।
আর মেহেদী হাসান ভাইকেও খুব সুন্দর আর কি, এত সুন্দর রিসার্চ করে কমেন্টটা করেছেন, আমরা জানতে পারলাম, খুব ধন্যবাদ তার জন্য।
এবং ঠিক তাই। আর যখন একটা কোনোরকম সৃষ্টির পেছনে এত সুন্দর একটা ইতিহাস লুকিয়ে থাকে, সেই সৃষ্টিটা সত্যি দারুণ লাগে।
সেটাই,
এত সুন্দর একটা ইতিহাস, এত কিছু জিনিস জানতে পারলাম, বুঝতে পারলাম, সত্যি দারুণ লাগলো। তো সিরিয়াসলি ফ্যান হয়ে গেলাম, দারুণ লাগলো স্যার,
মুগ্ধ হয়ে গেলাম একদম, দারুণ। না যত জানতে পারছি তত আমরা মানে বিস্ময় হচ্ছি আর কি, অবাক মানে বিস্ময় হচ্ছি, দারুণ মানে
সত্যি তাই। যাই হোক, তোমাদের আশা করি ভালো লেগে গেছে, তাহলে তাড়াতাড়ি করে করে দাও লাইক, সবার সাথে শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং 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 করে বাজিয়ে দাও একদম।
ভালো লাগবে। লাইক টাং ভাই সত্যি দারুণ দারুণ।
না সিরিয়াসলি দারুণ লাগলো আমার,
আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের রিয়াকশন, ভালো লাগবে বেশি করে কমেন্ট করো।
বেশি করে কমেন্ট করবে,
এই গানটা মানে কত পুরানো গান আর কি, তো কমেন্ট বেশি করে করো যাতে আমরাও আরও ইন্সপায়ারিং হয় এরকম টাইপের ভিডিও করার জন্য।
ঠিক তাই,
আর এই রিকোয়েস্টগুলো করো, সত্যি আমাদের খুব ভালো লাগে, আমরা জানতে পারছি আর মানে মনে ছুঁয়ে যাওয়ার মতো।
মনে ছুঁয়ে যাওয়ার মতো,
মানে হয়তো আমরা অনেককেই চিনি না এখনও, এরকম অনেক মুক্তিযোদ্ধা আছে যিনি এরকম গান গান বা অনেক অ্যাক্টিং করেছেন বা এরকম অনেক কিছুই জানা আমাদের বাকি আছে, কিছুই হয়তো এখনও জেনে উঠিনি, জানতে পারছি, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার।
ঠিক তাই,
তো এইভাবেই রিকোয়েস্ট যেগুলো করছো আরও বেশি করে করো, তার জন্য কি কমেন্টটা বেশি করে করতেই হবে। আর ইনস্টাগ্রামে বেশি করে ফলো করো, তার সাথে ইউটিউবের চ্যানেল লিঙ্কটাকে বেশি করে শেয়ার করে দাও, সাবস্ক্রাইবার ভিউয়ার্স বেশি বেশি করে বাড়ে।
একদম বেশি করে বাড়ে,
আর ফেসবুকের গ্রুপে জয়েন করে ফেলো, পেজটা লাইক করে সর্বত্র শেয়ার করো, যত সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া বলতে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টুইটার, মাঝে মধ্যে বলে দেওয়া উচিত, নাহলে ভুলে যেতে পারে, লিঙ্কডইন একদম মানে আর যত আছে সব জায়গায় ছড়িয়ে দাও।
একদম একদম, লিঙ্কডইন সব জায়গায়,
তার সাথে সাথে বন্ধু বান্ধব, অফিস কলিগ, XYZ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন আর ভাড়াটিয়া, কাউকে ছাড়বে না। এই ভাইয়ের জন্য নতুন একটা অ্যাড করতে হয়েছে, আর কিছু করার নেই।
কাউকে ছাড়বে না,
তো সবাইকে ছড়িয়ে দাও বেশি করে
একদম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
Papri Keno Bojhena, তাই ঘুম আসে না।